আরেকটা আরেক আগেই ভাবছিলাম বক্তব্য দিয়ে চলে যাবো ভাষানির ভাষানে আরেকটি সভা আছে সেখানে যাব। কিন্তু আব্দুল সালাম আমাকে যেতে যেতে দিল দিল না না দিয়ে ট্রাফিক ফেলে এখন আমি আছি সাথে সাথে এটাও বলতে চাই যে আজকে এই সরকারও কিন্তু ট্রাফিক জ্যামে ফেলে দিছে সেই হাসিনার প্রেতাতা যারা আজকে বাংলাদেশে বিভিন্ন জায়গায় আছে প্রশাসন সহ বিভিন্ন জায়গায় তারাও কিন্তু এই তারাও আজকে ডক্টর সরকারের ট্রাফিক জ্যামে ফেলাই দিছে ট্রাফিক জ্যামে ফেলে এনে গুড় পাক খাইতেছে আসলে যে কোনটা আগে করবে কোনটা পরে করবে এখন এইটাই ঠিক করতে পারতেছে না এটা তো সবচেয়ে লজ্জার ব্যাপার সবচেয়ে দুঃখের ব্যাপার যে পাঁচই আগস্টকে কেন্দ্র করে যে ছাত্র জনতা যারা আহত হলো পঙ্গু হইল আজকে তাদেরকে মাত্র ওই তিন মাসের ব্যবধানে তাদেরকে রাজপথে নেমে এসে তাদেরকে প্রতিবাদ জানাতে হচ্ছে এর চেয়ে দুর্ভাগ্যতার কিছু নাই দুর্ভাগ্যটা হল এইখানেই যে তারা কোনটা আগে করবে কোনটা পরে করবে তাদের চিকিৎসা না না করে তারা আজকে ঘোষণা দিচ্ছে আড়াইশো স্টেডিয়াম করতে হবে বাংলাদেশে বুঝেন ওই স্টেডিয়াম করার দায়িত্ব তাদের আরে বাবা আপনাদের দায়িত্ব হলো একটা নির্বাচন করে একটা গ্রহণযোগ্য নির্বাচন করে রাজনীতিবিদদের হাতে ক্ষমতায় ছেড়ে দেওয়া আবার আরেক আবার আরেক উপদেষ্টা দেখলাম বলতেছে রাজনীতিবিদরা সব ই হয়ে গেছে বুঝা না রাজনীতিবিদরা কি সব দুর্নীতিবাজ হয়ে গেছে দুর্নীতিবাজ রাজনীতিবিদদের তো তারাই যারা তো পালাই গেছে আওয়ামী লীগ আর রাজনীতিবিদদের হয়তো রাজনীতির ক্ষমতাই ছিল না সংস্কার করলে ওই জায়গাটা করেন যে রাজনীতিতে যারা আইসা মাস্টারি করে যারা খবরদারি করে ওইটা যাতে না হয় রাজনীতিটা যাতে প্রকৃত রাজনীতিবিদরা রাজনীতি করতে পারে সেটা সংস্কার করেন যার যার জায়গাটা আজকে সবাই সবাই সব কিছু করে শেষ সময় এসে রাজনীতি করতে চায় এমপি হইতে চায় মন্ত্রী হইতে চায় এই হলো আজকের অবস্থা সে বিচারক হোক সে সে প্রশাসক হোক সে ব্যবসায়ী হোক সব কিছু লাস্ট পার্লামেন্ট ছিল কাদের রাজনীতিবিদদের ছিল ছিল না ব্যবসায়ীদের পার্লামেন্ট ছিল ব্যবসায়ীদের চোর চোরটাদের পার্লামেন্ট ছিল তা আমরা তো সেটাই বলতেছি সেই স্বাধীনতা আমল থেকে এখন পর্যন্ত আমরা ভোটের অধিকারটাকে স্টাবলিশ করতে পারলাম না পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করলাম এই ভোটের জন্য শেখ মুজিবের সাতই মার্চের ভাষণ খুঁজা দেখেন যে জনগণ ভোট দিল ক্ষমতা পাইতেছি না এর পরবর্তী বারবার খালি ভোটের অধিকারই চলে গেছে গত পনেরো বছর ধরে ভোট নাই আবার কেউ কেউ তাদের মধ্যেই বলেন যে খালি ভোটের জন্য কি পাঁচই আগস্ট হয়েছে নাকি আরে ভাই ভোটের জন্য হয়েছে পনেরো বছর সতেরো বছর ১৮ বছর ধরে আমরা আন্দোলন করছি কিসের জন্য যে মানুষের অধিকার আমার দেশকে চালাবে তার সেটাকে আমি ডিসাইড করব